আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য স্কুল সার্ভিস কমিশন অযোগ্য চিহ্নিত শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করেছে। ভুয়ো ও অবৈধ ভোটারের সংখ্যা বৃদ্ধির প্রেক্ষিতে নির্বাচন কমিশন রাজ্যের একশোটি বিধানসভা কেন্দ্রকে চিহ্নিত করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। সংস্কারের কাজের জন্য কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু আজ সকাল থেকে রাত পর্যন্ত বন্ধ থাকছে। মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষার্থীদের সুবিধার্থে মেট্রো রেল আজ অতিরিক্ত ট্রেন চালাচ্ছে। আসছি বিস্তারিত খবরে। অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নামের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। গত সন্ধ্যায় কমিশনের ওয়েবসাইটে এক হাজার আটশো চার জন শিক্ষক শিক্ষিকার নামের তালিকা প্রকাশ করা হয়েছে। এক সপ্তাহের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, শনিবারই ওই তালিকা প্রকাশ করা হবে। এই প্রসঙ্গে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আহ্বায়ক মেহবুব মণ্ডল বলেন, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের নামের তালিকা প্রকাশিত হয়ে গেল। কোন কোন নেতাদের টাকা দিয়েছেন এবার সেই তালিকা তাদেরই সামনে আনা উচিত। অন্যদিকে চাকরি বাঁচানোর দাবিতে অযোগ্যদের এই তালিকা নিয়ে ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন যোগ্য শিক্ষকদের আরেকটি সংগঠনের নেতা সুমন বিশ্বাস। একটি প্রতিবেদন।
এক সপ্তাহের মধ্যে দাগি বা অযোগ্যদের নামের তালিকা প্রকাশ করতে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই সময়সীমার মধ্যেই কমিশন আঠারোশো চারজন শিক্ষক শিক্ষিকার নামের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করেছে, যারা অবৈধ উপায়ে টাকা দিয়ে চাকরি পেয়েছেন বলে অভিযোগ উঠেছে। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে, এই দাগি শিক্ষকরা যেন কোনোভাবেই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে না পারে। প্রসঙ্গত, আগামী সাত এবং চোদ্দই সেপ্টেম্বর সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা রয়েছে এসএসসির। তার আগেই এই তালিকা প্রকাশ হয়ে যাওয়ায় এই দাগি বা অযোগ্য হিসেবে যারা চিহ্নিত হয়েছেন তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। এই তালিকা প্রকাশের সঙ্গে সঙ্গেই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন সংগঠনগুলি প্রশ্ন তুলেছে যে যেখানে দাগিদের চিহ্নিত করে দেওয়া হলো, তারপরেও কেন স্বচ্ছভাবে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি ফেরাতে কেন আবার পরীক্ষায় বসতে হবে? ফের শীর্ষ আদালতের কাছে তারা ন্যায় বিচারের দাবি জানিয়েছেন। অন্যদিকে যোগ্য শিক্ষকদের আরেকটি সংগঠন তারা জানিয়েছেন যে অযোগ্যদের সার্টিফাইড লিস্ট নিয়ে তারা সুপ্রিম কোর্টের কাছে আবার দ্বারস্থ হবেন। পাশাপাশি অযোগ্যদের তালিকা নিয়ে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। সুমন মুখোপাধ্যায়, আকাশবাণী সংবাদ, কলকাতা।
ভুয়ো ও অবৈধ ভোটারের সংখ্যা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন রাজ্যের একশোটি বিধানসভা কেন্দ্রকে বিশেষভাবে চিহ্নিত করেছে।
রাজ্যের মোট দুশো চুরানব্বইটি আসনের মধ্যে এই লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই অঞ্চলগুলির বেশিরভাগই রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলিতে অবস্থিত। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের প্রাথমিক সমীক্ষায় দেখা গিয়েছে যে দার্জিলিং, কালিম্পং, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং কলকাতা শহরে এ ধরনের ভুয়ো ভোটারের সংখ্যা তুলনামূলকভাবে কম। তবে কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ, নদিয়া এবং দুই চব্বিশ পরগনা জেলাতেই প্রচুর সংখ্যক ভুয়ো ভোটারের সন্ধান মিলেছে। খুব বেশি পিছিয়ে নেই পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, হাওড়া এবং হুগলিও। কিছু ক্ষেত্রে দুটি ভিন্ন জেলার ভোটারের তালিকায় একই ব্যক্তির নাম পাওয়া গিয়েছে। অস্তিত্বহীন ঠিকানায় ভোটার তালিকায় নাম যুক্ত হওয়ার প্রমাণের পাশাপাশি মিলেছে নকল ভোটার পরিচয়পত্র। রাজ্যে ভোটার সংখ্যার নিরিখে নির্বাচন কমিশনের খসড়ায় দক্ষিণ চব্বিশ পরগনায় সবচেয়ে বেশি বুথের সংখ্যা বৃদ্ধি পেতে চলেছে বলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে। এই জেলায় এক হাজার পাঁচশো একান্নটি বুথ বৃদ্ধি করার কথা বলা হয়েছে। এর ফলে জেলায় মোট বুথের সংখ্যা বৃদ্ধি পেয়ে হবে দশ হাজার চারশো দশ। এরপরেই রয়েছে উত্তর চব্বিশ পরগনা, সেখানে বুথের সংখ্যা বৃদ্ধি পেয়ে দাঁড়াবে দশ হাজার চুয়ান্ন। এছাড়াও মুর্শিদাবাদে এক হাজার দুশো একান্ন, মালদায় নশো পনেরোটি বুথ বৃদ্ধি করার জন্য খসড়া তালিকা তৈরি করা হয়েছে। সবচেয়ে কম বুথ বাড়ছে কলকাতা উত্তরে। ভোটার তালিকায় নিবিড় সংশোধন এসআইআর ঠিকভাবে ফলপ্রসূ করতে নির্বাচন কমিশনের পদক্ষেপ নেওয়া উচিত বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানিয়েছেন। কলকাতায় গতকাল সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, এই রাজ্যে পুলিশ বিএলওদের নিরাপত্তা দিতে না পারলে নির্বাচন কমিশনের কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা প্রয়োজন। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, নিউ টাউনে একটি কেন্দ্রেই ঊনসত্তর জন মৃত ভোটারের নাম তালিকায় রয়েছে, তাই অবিলম্বে তালিকায় নিবিড় সংশোধন হওয়া প্রয়োজন। রাজ্য সরকার তার কর্মচারী ও পেনশনভোগীদের বেতন বা পেনশনের সঙ্গে যুক্ত ব্যাংক অ্যাকাউন্ট অন্য ব্যাংকে পরিবর্তন করার নিয়ম আরও সরল করেছে। এখন থেকে অ্যাকাউন্ট পরিবর্তন করতে চাইলে সংশ্লিষ্ট কর্মীকে অফিসের ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে পূরণ করা অপশন ফর্ম জমা দিতে হবে বলে অর্থ দপ্তর থেকে জারি করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। অন্যদিকে যেসব কর্মীদের ব্যাংক ঋণ রয়েছে তাদের ক্ষেত্রে অ্যাকাউন্ট পরিবর্তন করার আগে বর্তমানে স্যালারি অ্যাকাউন্ট থাকা ব্যাংকের শাখা থেকে নো অবজেকশন শংসাপত্র নিতে হবে। দেশের প্রকৃত মোট অভ্যন্তরীণ উৎপাদন রিয়েল জিডিপি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের এপ্রিল থেকে জুন ত্রৈমাসিকে সাত দশমিক আট শতাংশ বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। পাঁচটি ত্রৈমাসিকের মধ্যে এটি সর্বাধিক। পরিসংখ্যান ও কর্মসূচি রূপায়ণ মন্ত্রকের রিপোর্টে আরও জানা গেছে, নমিনাল জিডিপি বেড়েছে আট দশমিক আট শতাংশ। প্রকৃত জিডিপি বৃদ্ধি পাওয়ার একাধিক কারণের কথা উল্লেখ করেছেন অর্থনীতিবিদ সুদীপ্ত গুহ।
এইবার seven point eight percent growth, তার একটা বড় পোর্শন কিন্তু ইন্টারনাল যে আমাদের যে কনজাম্পশন সেই কারণে। দ্বিতীয়ত হচ্ছে এই ত্রৈমাসিকে যেটা হয়েছে, কনস্ট্রাকশন এবং ম্যানুফ্যাকচারিং এদের কিন্তু যে গ্রোথটা সেটা প্রায় এইট পার্সেন্ট লেভেলে হয়েছে।
এবং সার্ভিস সেক্টরে প্রায় নাইন পার্সেন্ট গ্রোথ হয়েছে। এছাড়া আপনার গভর্নমেন্ট স্পেন্ডিং এবার ছিল ten percent, private consumption investment আগের ত্রৈমাসিকের থেকে সেভেন থেকে এইট পার্সেন্ট বেড়েছে। যে এইবারের গ্রোথটা সত্যি আনএক্সপেক্টেড, কারণ তার মূল কারণ হচ্ছে তিনটে জায়গা, ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন এবং সার্ভিস সেক্টরে ভীষণ রকম ভাবে গ্রো করেছে এই লাস্ট কোয়ার্টারে, যে জন্য এক্সপেকটেশনের থেকে অনেক বেশি ইন্ডিয়া গ্রো করে।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরেই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। সংস্কারের কাজের জন্য কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু আজ আরও এক দফায় বন্ধ থাকছে। সাঁতরাগাছি রেল স্টেশনের কাছে কোনা এক্সপ্রেসওয়েতে রাস্তায় নতুন স্টিলের বিম প্রতিস্থাপন এবং সংস্কারের কাজের জন্য দ্বিতীয় হুগলি সেতুর ওপর দিয়ে আজ ভোর চারটে থেকে রাত সাড়ে নটা পর্যন্ত কোনো যানবাহন চলাচল করবে না। কলকাতা পুলিশ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এই সময়ে সব যানবাহন বিকল্প পথে ঘুরিয়ে দেওয়া হবে। উল্লেখ্য, মেরামতির কাজের জন্য গত রবিবারও বিদ্যাসাগর সেতু বন্ধ রাখা হয়েছিল। মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষার্থীদের সুবিধায় মেট্রো রেল কর্তৃপক্ষ ব্লু ও গ্রিন করিডোরে অতিরিক্ত ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। ব্লু করিডোরের দক্ষিণেশ্বর ও মহানায়ক উত্তম কুমারের মধ্যে আজ সকাল সাতটা থেকে ট্রেন পরিষেবা শুরু হয়েছে। একশো তিরিশটির পরিবর্তে আপ ও ডাউনে এই লাইনে মোট একশো আটত্রিশটি ট্রেন চলবে। অন্যদিকে গ্রিন লাইনের হাওড়া ময়দান সেক্টর ফাইভের মধ্যে একশো চারটির পরিবর্তে সকাল আটটা থেকে একশো বারোটি ট্রেন চালানো হবে। এদিকে শহীদ ক্ষুদিরাম স্টেশনে কাজের জন্য এই লাইনে উত্তম কুমার ও শহীদ ক্ষুদিরামের মধ্যে বিকেল চারটে পর্যন্ত কোনো ট্রেন চলাচল করবে না। দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশন একাধিক উন্নয়নমূলক কাজের জন্য আগামীকাল থেকে এক সপ্তাহ বিভিন্ন ট্রেন বাতিল ও নিয়ন্ত্রণ করার কথা জানিয়েছে। এর মধ্যে আদ্রা ভাগা আদ্রা পুরো সপ্তাহ ধরেই বাতিল থাকবে। আদ্রা আসানসোল আদ্রার মেমু প্যাসেঞ্জার সাতই সেপ্টেম্বর বাতিল থাকবে। এছাড়াও ঝাড়গ্রাম ধানবাদ ঝাড়গ্রাম মেমু এক্সপ্রেস এক থেকে পাঁচই সেপ্টেম্বর এবং সাতই সেপ্টেম্বর ধানবাদের বদলে বোকারো স্টেশনে যাত্রা শেষ ও শুরু করবে। নিরাপত্তাজনিত সমস্যার কারণ দেখিয়ে মালিক পক্ষ উত্তরবঙ্গের ডুয়ার্সের একটি চা বাগান বন্ধ করে দিয়েছে। জলপাইগুড়ির নাগরাকাটা ব্লকের বামনডাঙ্গা চা বাগানের শ্রমিকরা গতকাল কাজে গিয়ে গেটে বাগান বন্ধের নোটিশ দেখতে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন। শ্রমিকদের পনেরো দিনের মজুরি বকেয়া রয়েছে বলে শ্রম দপ্তর সূত্রে জানা গিয়েছে। এর ফলে পুজোর মুখে এখানে কর্মরত প্রায় এক হাজার চারশো শ্রমিক কাজ হারালেন।
অনুকূল আবহাওয়া ও বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। জলপাইগুড়ি জেলাতেও কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় রয়েছে হলুদ সতর্কতা। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আগামী চব্বিশ ঘন্টায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। ভুয়ো ও অবৈধ ভোটারের সংখ্যা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন রাজ্যের একশোটি বিধানসভা কেন্দ্রকে বিশেষভাবে চিহ্নিত করেছে। রাজ্যের মোট দুশো চুরানব্বইটি আসনের মধ্যে এই লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই অঞ্চলগুলির বেশিরভাগই রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলিতে অবস্থিত। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের প্রাথমিক সমীক্ষায় দেখা গিয়েছে যে দার্জিলিং, কালিম্পং, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং কলকাতা শহরে এ ধরনের ভুয়ো ভোটারের সংখ্যা তুলনামূলকভাবে কম। তবে কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ, নদিয়া এবং দুই চব্বিশ পরগনাতেই প্রচুর সংখ্যক ভুয়ো ভোটারের সন্ধান মিলেছে। রাজ্যে ভোটার সংখ্যার নিরিখে নির্বাচন কমিশনের খসড়ায় দক্ষিণ চব্বিশ পরগনায় সবচেয়ে বেশি বুথের সংখ্যা বৃদ্ধি পেতে চলেছে বলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে। এই জেলায় এক হাজার পাঁচশো একান্নটি বুথ বৃদ্ধি করার কথা বলা হয়েছে। এর ফলে জেলায় মোট বুথের সংখ্যা হবে দশ হাজার চারশো দশ। এরপরেই রয়েছে উত্তর চব্বিশ পরগনা, সেখানে বুথের সংখ্যা বৃদ্ধি পেয়ে দাঁড়াবে দশ হাজার চুয়ান্ন। সবচেয়ে কম বুথ বাড়ছে কলকাতা উত্তরে, সেখানে ছটি বুথ বৃদ্ধির প্রাথমিক পরিকল্পনা করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল ও Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরেই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। সংস্কারের কাজের জন্য কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু আজ আরও এক দফায় বন্ধ থাকছে। সাঁতরাগাছি রেল স্টেশনের কাছে কোনা এক্সপ্রেসওয়েতে রাস্তায় নতুন স্টিলের বিম প্রতিস্থাপন এবং সংস্কারের কাজের জন্য দ্বিতীয় হুগলি সেতুর ওপর দিয়ে আজ ভোর চারটে থেকে যান চলাচল বন্ধ। রাত সাড়ে নটা পর্যন্ত যান চলাচল করবে না। কলকাতা পুলিশ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এই সময় সব যানবাহন বিকল্প পথে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। উল্লেখ্য, মেরামতির কাজের জন্য গত রবিবারেও বিদ্যাসাগর সেতু বন্ধ রাখা হয়েছিল। মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষার্থীদের সুবিধায় মেট্রো রেল কর্তৃপক্ষ ব্লু ও গ্রিন করিডোরে অতিরিক্ত ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। ব্লু করিডোরের দক্ষিণেশ্বর ও মহানায়ক উত্তম কুমারের মধ্যে আজ সকাল সাতটা থেকে ট্রেন পরিষেবা শুরু হয়েছে। একশো তিরিশটির পরিবর্তে আপ ও ডাউনে এই লাইনে মোট একশো আটত্রিশটি ট্রেন চলবে। অন্যদিকে গ্রিন লাইনের হাওড়া ময়দান সেক্টর ফাইভের মধ্যে একশো চারটির পরিবর্তে সকাল আটটা থেকে একশো বারোটি ট্রেন চালানো হবে। এদিকে শহীদ ক্ষুদিরাম স্টেশনে কাজের জন্য এই লাইনে উত্তম কুমার ও শহীদ ক্ষুদিরামের মধ্যে বিকেল চারটে পর্যন্ত কোনো ট্রেন চলাচল করবে না।
পুরুলিয়ার জয়পুর থানার ফরেস্ট মোড়ের কাছে গতরাতে বাইকের ধাক্কায় এক সাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, চাষ মোড়ের দিক থেকে জয়পুরের দিকে যাওয়ার সময় ওই সাইকেল আরোহী গোপাল মাহাতোকে পিছন দিক থেকে একটি বাইক কোনোভাবে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করা হয় তাকে। গুরুতর আহত বাইক আরোহী কেশব মাহাতোকে পুরুলিয়া মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। জানা গেছে, মৃত গোপাল মাহাতোর বাড়ি জয়পুরেরই হেটকাহান গ্রামে, কেশব মাহাতোর বাড়ি উপর কাহান গ্রামে। তিন বছর আগে বধূ খুনের মামলায় মৃতার স্বামী সাঁওতালডি থানার কামারগড়া গ্রামের বাসিন্দা রতন মাঝির গতকাল যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন রঘুনাথপুর আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের বিচারক প্রিয়জিৎ চট্টোপাধ্যায়। এছাড়াও দুটি অন্য ধারায় পাঁচ হাজার টাকা করে জরিমানা করা হয়। সরকারি আইনজীবী তপন মাঝি জানিয়েছেন, দু হাজার বাইশ সালের ষোলোই মে সকালে স্বামী স্ত্রীর মধ্যে বচসাকে কেন্দ্র করে ধারালো অস্ত্র দিয়ে রতন আঘাত করে তার স্ত্রীকে, তিনি গুরুতর জখম হন, পরে তার মৃত্যু হয়। এসআইআর ও এনআরসির প্রেক্ষাপটে নির্বাচন কমিশনের প্রতিনিধি সেজে প্রতারণার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পূর্ব বর্ধমানের কাটোয়া থানার পুলিশ। ধৃত হিমাদ্রি ঘোষকে বর্ধমানে তার বাড়ির কাছ থেকে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে দুটি মোবাইল ফোন ও ল্যাপটপ বাজেয়াপ্ত করেছে পুলিশ। তাকে কাটোয়া আদালতে গতকাল পেশ করা হলে দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়। অভিযোগ, হিমাদ্রি ঘোষ সহ আরও কয়েকজন ভুয়ো সরকারি পরিচয়পত্র ব্যবহার করে নিজেদের নির্বাচন কমিশনের এজেন্ট পরিচয় দিয়ে কালনা, কাটোয়া সহ বিভিন্ন বিধানসভা এলাকায় মানুষকে বিভ্রান্ত করেছে। অনুকূল আবহাওয়া এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। জলপাইগুড়ি জেলাতে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় রয়েছে হলুদ সতর্কতা। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আগামী চব্বিশ ঘন্টায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।